কোনো মানুষের শত্রু হতে হলে খারাপ কাজ করা লাগে না। আপনি তার কথার সঠিক জবাবটা দিন, দেখুন আপনি তার শত্রু হয়ে যাবেন।
শত্রু হতে গেলে যে শুধু খারাপ কাজ করতে হবে এমন কিন্তু নয়, আর খারাপ কাজ করলে যে শত্রু হওয়া যায় এই কথাটাও ভুল। কারো কারো ক্ষেত্রে এটা ভুল, কারণ সঠিক জিনিসটা যদি আপনি ধরিয়ে দেন তাকে, তার সব পৃথিবীর সব থেকে বড় শত্রু আপনিই হবেন। এরকম অনেক কিছু আমি দেখেছি জীবনে, এই শহরে এসে বা গ্রামে থেকে অনেক কিছুই দেখেছি। আমি সাপোজ একটা উদাহরণ দিই, একটা মেয়ে সে মানে সারা জীবন শহরে বড় হয়েছে, তারপরে তার গ্রামে বিয়ে হয়েছে। ওই যে একটা কথা আছে না, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, মানে বিধাতার হাতেই সবকিছু। তা আসলে তাই, সে সারা জীবন শহরে বড় হয়ে তার বিয়ে হয়েছে গ্রামে। তো গ্রামে যাওয়ার পরে সে সেখানে প্রস্তুত না, অনেক কিছুই জানে না। তো অনেক কিছু মনে হয়েছে যে মুরব্বীরা বা মা কাকিমারা ভুল বলছে, সেটা সে সঠিক করতে গেছে, সে সবার কাছে শত্রু হয়ে গেছে, সে সবার কাছে খারাপ হয়ে গেছে। কিন্তু তারা বোঝার চেষ্টা করেনি যে আসলে মেয়েটা সঠিক বা ওর কথাটা সঠিক। তার কথার ভিত্তিতে তারা বলছে হ্যাঁ তুমি শহরের পর থেকে আইছো, তুমি লেখাপড়া শিখে অনেক বেশি জ্ঞানী হয়ে গেছো, অনেক কিছু বোঝো, আর আমরা সারা জীবন সংসার করে আইছি, আমরা আমাকে সংসার করতে করতে বয়স হয়ে গেছে, আমরা এখন কিছুই বুঝি না, আমরা এখন কিছুই জানি না, এখন তোমরাই সব কিছু জানো। এরকম অনেক ক্ষেত্রে হয়, শুধু গ্রামে না, শহরের পরেও অনেক কিছুতে হয়। আমি সাপোজ আমি যেরকম ভিডিও করি, আমার ভিডিওগুলো সবার ভালো ভালো লাগে না, আবার সবার আতে লাগে। আতে লাগে বলতে আমি এই যে একটা কথা বললাম, সেটা হয়তো কারো জীবনের সাথে মিলে গেল, সে বলবে কি হ্যাঁ ও মনে হয় আমার জীবন কাহিনী নিয়ে ভিডিও করছে। এরকম না অনেক কিছু আমি ফেস করছি ভিডিও করতে এসে। আমি আপনারা তো সবাই জানেন যে আমি এরকম সাংসারিক বিষয় নিয়ে ভিডিও করি, তাই এরকম অনেক কিছু ফেস করছি। যখন ভিডিও করছি, ভিডিওর ইনবক্সে এসে দেখছি যে ইনবক্সে কমেন্ট বক্সে এসে দেখছি এই কাহিনীটা আমার জীবনের সাথে মিলে গেছে, তুমি আমার এইরকম কাহিনী নিয়ে ভিডিও করছো বা এইসব কথা সঠিক না, তুমি এইসব কথা কেন বলছো। মানে দিন শেষে দেখলাম যে এই ভিডিওটা করার জন্য আমি সবার কাছে খারাপ হয়ে গেছি, আমি সবার কাছে শত্রু হয়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো আসলে এটা সব জায়গায় হয়, সব ক্ষেত্রে হয়ে থাকে যে খারাপ কাজ করলে যে মানুষ শত্রু হয়ে যায় তা কিন্তু কখনোই না, কথার ভিত্তিতেই মানুষ খারাপ হয়ে যায়। হ্যাঁ, একটা মানুষ ভুল ধারণা আছে বা ভুল ধারণার ভিতরে আছে, সেটা সঠিকটা ধরিয়ে দিতে গেলেই সব থেকে বড় খারাপ, কথার জবাব দিতে গেলেই সব থেকে বড় খারাপ। তবে বিশেষ করে এটা গ্রামে বেশি দেখা যায়, গ্রামে যারা যারা মুরব্বী আছে তাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, কারণ তাদের অনেক কথায় ভুল হয় বা এই যুগের মেয়েদের সাথে তাদের অনেক কথাই মেলে না, আর মেলার কথাও না, কারণ এই যুগের অনেক কিছুই তারা চেনে না, অনেক কিছুই তারা বোঝে না। আমি যদি গ্রামে গিয়ে মোবাইল চাপি, সবাই বলে এই মোবাইলের ভিতরে কি আছে, মোবাইল সারাক্ষণ মোবাইল দেখিস, তারা এইটা বুঝবে না যে আমি আসলে এখানে ভিডিও করি বা আমার অনেক কাজ থাকে ফোনের ভেতরে, এইটা কিন্তু তারা বুঝবে না, তারা কিন্তু তাদের মতো বলে যাবে। আর আমি যদি সেটা বোঝাতে যাই যে আসলে আমি ভিডিও করি বা আসলে আমি ই করি, তাহলে আমি তাদের কাছে খারাপ হয়ে যাব, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে একটাই কথা যে খারাপ কাজ করলেই যে শত্রু হওয়া যায় সেটা কিন্তু না, কথার দিক থেকে অনেক অনেক শত্রু হয়, অনেক অনেক বেশি শত্রু মানে হয়ে যায় আর কি। অটোমেটিক আমারও হয়েছে, শুধুমাত্র ভিডিও করতে যেয়ে অনেক কাহিনী হয়তো আমি বলেছি, কারো জীবনের সাথে মিলে গেছে, আজকে আমি তাদের শত্রু। তারা আমার ভিডিও দেখে না, কমেন্ট করে না, আমার সাথে কথাও পর্যন্ত বলে না।